ওকে ওটিতে নিয়ে গেছে, সিজারে হচ্ছে, নর্মালে হলো না।
অপেক্ষা করছি।
আমরা এখন ওয়েট করছি, প্রায় আধা ঘন্টার বেশি হয়ে গেছে, এখন এখনো খবর আসেনি।
হ্যাঁ,
নাও নাও এটা মাইক্রোফোন
কালকে তোমার বউকে নিয়ে হসপিটালে যাওয়া হবে।
আমি তো বিশাল খুশি, ঠিক আছে,
হ্যাঁ, আর
নাও।
যে আমি কালকে
বাবালি।
আমি যাই তোমার।
নো, বলো
না না,
হ্যাঁ, ইন্টারভিউ।
কেমন এক্সাইটেড?
হ্যাঁ, নাও নাও এটা মাইক্রোফোন।
কালকে তোমার বউকে নিয়ে হসপিটালে যাওয়া হবে।
আমি তো বিশাল খুশি, ঠিক আছে,
হ্যাঁ, আর
নাও
যে আমি কালকে
এইটা দাও, এটা দাও, এটা দাও, বলো বলো।
মাইক্রোফোন।
কালকে আমি একটা নতুন জীবন, নতুন একটা সুন্দর একটা পরিবেশ দেখতে চাচ্ছি,
না, নতুন অধ্যায়
হ্যাঁ, অধ্যায় শুরু হবে।
অধ্যায়, নতুন অধ্যায়, নতুন অধ্যায় আমি দেখতে চলেছি
পরিবারীরা
হুম,
এবং তার সঙ্গে একটা সুখবর শুনতেও পারবো, শুনতেও পারবো।
চলেছি না মানে হবেই।
খুবই আনন্দ হচ্ছে এবং হ্যাঁ উচ্ছ্বাসিত।
উচ্ছ্বাসিত উচ্ছ্বাসিত
যাই হোক, অত বাংলা বলতে পারবো না, ঠিক আছে।
ভগবত গীতা পড়বা দেখবা।
আনন্দিত উচ্ছ্বাসিত।
এবার এইদিকে, এইদিক দেখি
হ্যাঁ,
আমার দেখানি লাগবে না।
দেখি দেখি। আরে অত ভয় পেলে হয়।
এই স্কুল।
এই দাও দাও দাও, এটা দাও, বলো ভয় লাগছে?
এই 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 সরো না, সরো সরো।
হ্যাঁ হ্যাঁ,
স্বাধীনতা তোমার দিছি আমি, তুমি কি সম্মুখীন করতে পারবা?
সম্মুখে সব সময় কি মানুষ হাত ধরার জন্য
সব সমস্যার সম্মুখীন করতে
তুমি যদি
বসেছে?
দাঁড়াও,
ক্যারাটে শেখো, বিপাশা যদি ক্যারাটে শেখে, তাহলেই একমাত্র তুমি রাস্তায় ছাড়বা, তাই তো?
না না আমি সেটা করছি না, আমি করছি যে ও যদি সমস্যার সম্মুখীন করতে পারে তাহলে আমি ওকে ছেড়ে দেবো,
হুম,
আগে ছাড়ে দাও, ছাড়ে দাও, ঠিক আছে।
ছেড়ে দিচ্ছি, তুমি পারবা?
না না, বলো বলো বলো।
দাঁড়াও দাঁড়াও, তুমি তো সবসময় খালি কও, তুমি আমি লাস্ট ট্রেনে রাত এগারোটা, দাঁড়াও, লাস্ট ট্রেনে স্বাধীনতা মানে
আমরা সেই স্বাধীনতার কথা বলছি না।
সেই স্বাধীনতা, স্বাধীনতা মানে তো সব ছাড়।
কি? স্বাধীনতা মানেটা কি?
আমার আমরা আমরা সীমিত চাচ্ছি।
স্বাধীনতা কাকে বলে? যে মানুষ রাত সারা রাত যখন তখন যে কোনো ভাবে রাত বিরাট ভাবে চলতে পারে তাকে বলে স্বাধীনতা।
আমাকে কথা আমাকে কথা বোঝো।
তুমি তাহলে
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো এখন বাজে এখনো সাতটা বাজেনি, সাড়ে ছটার মতো বাজে। তো এখন একটু যাবো হচ্ছে হসপিটালে। আসলে আজকে হচ্ছে আমার ননদের ডেলিভারি ডেট দিয়েছিল, বাট ওর ব্যথা ট্যাথা কিছুই হয়নি। তো চলো দেখি গিয়ে কি বলে ওখানে। তো আমাদের আজকেই মানে ডেটটা দিয়েছিল, তো আজকে বলেছিল ছটা সাতটার মধ্যে হসপিটালে পৌঁছে যেতে, বাট আমাদের যেতে যেতে প্রায় সাড়ে আটটা বেজে গেছিলো হসপিটালে পৌঁছাতে পৌঁছাতে। আর এদিকে দেখো আমরা একটু চা টা মুড়ি খেয়ে নিচ্ছি। আর ওর না মানে আমার ননদের, ওর হচ্ছে ব্যথাও ওঠেনি, ওর ওয়াটার ব্রেকও হয়নি, ওর কিছুই হয়নি। তো যার জন্য ডেটের দিনইও দেখো দেখতে পাচ্ছ তোমরা একদমই সুস্থ, মানে কোনো রকম কিছুই হয়নি ওর। তো সেই জন্য ডেটের দিনই নিয়ে যেতে বলেছে, বলেছে একদমই দেরি না করতে, ডেট চলে আসলে ডেটের দিনই নিয়ে যেতে, যদি ব্যথা না ওঠে। তো এইদিকে যে অটো চলে এসছে, ও আসলে গাড়িতে উঠতে পারে না, গাড়িতে উঠলে ওর বমি হয়। তো এই অবস্থায় যদি বমি হয় তো সেই জন্য বাড়ির গাড়িতে আর যাওয়া হলো না, তো অটো ভাড়া করা হয়েছিল, তো অটোতে করে এখন যাচ্ছি। ও হচ্ছে গাড়িতে গেলে পুরো অসুস্থ হয়ে যায়, যার জন্য ওকে আর গাড়িতে করে মানে রিস্ক নিইনি, অটোতে করেই যাচ্ছি।
আর এদিকে দেখো, ওকে দেখে তোমরা বুঝতেই পারছো যে ও একদমই নর্মাল, ওর কোনো রকম কোনো অস্বস্তি বা কোনো রকম কোনো অসুবিধা হচ্ছিল না। সেই দিন বেশ হাসি খুশি মজা করতে করতে আমরা যাচ্ছিলাম। আর এদিকে আমরা হসপিটালে যে পৌঁছেও গেছে। এদিকে দেখো হসপিটালটা কত সুন্দর। তো এটা হচ্ছে কৃষ্ণনগর মেরিতে, কৃষ্ণনগর মেরিতেই ও হচ্ছে একদম প্রথম থেকে চেক আপ করাচ্ছে, যার জন্য ওখানেই ওকে নিয়ে যাওয়া হয়েছে। দেখো কি সুন্দর সাজিয়েছে। আর এখানে একটা প্লাস পয়েন্ট কি, এখানে ডাক্তার নার্স সব মেয়ে।
তো এখন হচ্ছে ওকে ভেতরে নিয়ে গেল ডাক্তারের চেক আপ করানোর জন্য। আর আমরা বাইরে এখানে বসে আছি, কারণ বাড়ির লোক মানে বাইরে এখন ওর অ্যালাউ করবে না, তো সেই জন্য আমরা এখানে বসে আছি। দেখা যাক কি বলে চেক আপ করে ডাক্তারে।
হুম।
ও ভয় পাচ্ছে, ওর যাওয়ার সময় দেখেছো মুখ টুক শুকাই গেছে না, বিশাল ভয় পাচ্ছে।
হ্যাঁ, আবার ওই জায়গায় গেলে লোকজন দেখে না।
দেখি পরে কি খবর আসে।
তো ওদিকে ওর চেক আপ হচ্ছে, এখনো কোনো খবর আসেনি। আর এদিকে দেখো এই যে আমার নন্দাই সব ফর্মালিটিগুলো যেগুলো আছে আর কি ফর্ম ফিল আপ করা সেগুলো। আর এদিকে দেখো আমরা সবাই মিলে ওপরে যাচ্ছি, ওকে ওটিতে নিয়ে নেওয়ার আগে আমাদের দেখাবে, তো তার জন্য দেখো ও খুব টেনশন করছিল। আর এদিকে আমরা সবাই বসে মানে আমরাও টেনশন করছিলাম যে কি হবে না হবে। এতক্ষণে ওর ওটি শুরু হয়ে গেছে, ওর ওটি শুরু হয়েছে সাড়ে নটার থেকে।
আমরা এখন একটু বাইরে দিয়ে হেঁটে বেড়াচ্ছি। ওকে ওটিতে নিয়ে গেছে, সিজারে হচ্ছে, নর্মালে হলো না।
অপেক্ষা করছি।
আমরা এখন ওয়েট করছি, প্রায় আধা ঘন্টার বেশি হয়ে গেছে, এখন এখনো খবর আসেনি।
হ্যাঁ,
মোটামুটি এখনো আধা ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা সময় লাগবে, তারপরে জানতে পারবো কি হলো না হলো।
এক ঘন্টা লাগবে এখনো।
তাই আমরা খুব এক্সাইটেড শোনার জন্য। আবার মন খারাপ হচ্ছে, ও খুব টেনশন করছিল, একটু আগে গিয়ে দেখে আসলাম। তো কি হয় না হয় সবটা তোমাদের বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ আপডেট দিতে থাকবো, তাই তো।
হ্যাঁ।
আর এই হচ্ছে আমার যা, তোমরা সবাই বলো যে যাকে দেখাও না কেন, যা কোথায় থাকে, থাকে কম থাকে আর কি, দাদা ভাইয়ের সাথে থাকে, সেটাও তোমাদের বলে দিলাম। কোয়ার্টারে থাকে, তাই তো।
হুম।
এই যে ডেকোরেশন করেছে ডিম দিয়ে, এক মিনিট দেখে মনে হচ্ছে না পুরো ফুল ফুটে রয়েছে। এগুলো কিন্তু ফুল না, এগুলো হচ্ছে ডিম।
ফার্স্টে আমরা একটা দিদির বাড়ি দেখেছিলাম অ্যালোভেরা গাছের।
তো এই যে আমাদের সোনা ছোট্ট পুচকু, ও হচ্ছে ঠিক সাড়ে নটা একচল্লিশ বা পঁয়তাল্লিশের মধ্যে হয়ে গেছে, যেটা টাইমটা লেখা ছিল সেটা। আর ওকে হচ্ছে ওটির থেকে বার করে নিয়ে এসছে। দেখো ও পুরো ঘোরের মধ্যে ছিল তখন, মানে বুঝতে পারছিলাম না কি কি বলছিলাম, বাট ওকে কথা বলতে বারণ করা হচ্ছিল, যার জন্যে আমরা ওকে প্রেশার করছিলাম না কথা বলার জন্য। ওকে বারবার বলছিলাম যে তুমি একটু ঘুমিয়ে পড়ো, তুমি একটু রেস্ট করো, ঘুমিয়ে রেস্ট নাও। তো ওরও ইচ্ছা করছিল সবার সাথে একটু কথা বলতে, ও সবার সাথে কথা বলতে চাইছিল, বাট নার্সরা বকা দিচ্ছিল যে বেশি কথা না বলতে। তো আমরাও সেই জন্য ওকে আর বেশি কথা বলাইনি। ও দেখো এখন এই যে আমরা সবাই বেরিয়ে যাব, কারণ এখন আর আমাদের থেকেও লাভ নেই, কারণ ভিজিটিং টাইম যে কটা থেকে যে কটা সেই টাইমেই ঢুকতে দেবে।
তো এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে, আবার বললো ভিজিটিং টাইমে, এখন আর শুধু শুধু থেকে কাজ নেই, সেই জন্য বাড়িতে চলে যাচ্ছি। চলো বাড়িতে যাই।
তো এই ভিডিওতে ছোট্ট পুচকুর ফেসটা আর তোমাদের দেখালাম না, আমি অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো, কারণ ওর এগারো দিন পার না হলে দেখাতে বারণ করেছে, যার জন্য আমি দেখাতে পারলাম না, বাট খুব তাড়াতাড়ি দেখাবো। আর হচ্ছে বেবি বয় হয়েছে না বেবি গার্ল হয়েছে আমি তোমাদের নেক্সট ভিডিওতে বলবো।
তো আমরা চলে এসেছি বাড়িতে। দেখো একদম চুল টুল কেমন উস্কো খুস্কো হয়ে রয়েছে, মানে গাড়িতে করে এসেছি তো হাওয়া টাওয়া লেগেছে মুখে, আর ওরকম চুল টুল উস্কো খুস্কো হয়ে রয়েছে। তো হসপিটাল থেকে এসেছি যেহেতু, এবার একটুখানি ফ্রেশ হয়ে নেবো। মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, জানি না কেন, মানে ওই একটু মানে কি বলবো, বুঝতেই পারছো যে একটা নতুন একটা এক্সাইটমেন্ট লাগে, একটু হার্টবিট বেড়ে যায় জানার, মানে হওয়ার আগে সব ঠিকঠাক হবে কি না, সব সুস্থভাবে হয়েছে, এটাই হচ্ছে শান্তি। তো সেটার জন্যেই একটু মাথার যন্ত্রণা আমার ধরেছে আমি জানি, কারণ আমার একটু কিছু নিয়ে টেনশন করলে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, তো সেই জন্যেই। তাছাড়া আবার এক্সাইটমেন্টেও একটু হয়েছে। তো এখন গিয়ে একটু স্নান টান করে ফ্রেশ হয়ে নেব। আবার তোমাদের সাথে হচ্ছে পরের দিন আমি দেখা মানে পরের দিন আবার তোমাদের সামনে এসেছি। তো কালকে আর আসার সময় পাইনি, ভেবেছিলাম আবার যাব, ও ও এসছে বাড়িতে, ও আর আমি যাব আজকে দেখতে আবার, মানে কালকে ভর্তি করে দিয়ে এসেছি, কালকে হয়েছে বেবি, তোমরা তো দেখেছো। তো আজকে মানে এক আজকে পরের দিন আবার আমরা এখন দেখতে যাচ্ছি। এই যে রেডি হয়েছে, মানে ওর জন্যই যাওয়া, ও যাচ্ছে বলে ওর সাথে যাচ্ছি। আজ যে ভেবেছিলাম যাবো হচ্ছে আনতে, যেদিন যাবো সেদিন। হ্যাঁ চলো যাই, দেরি হয়ে গেছে, টাইম পার হয়ে যাচ্ছে যাওয়ার, মানে ভিজিটিং টাইম চারটের থেকে, আর এখন প্রায় সাড়ে তিনটের বেশি বেজে গেছে। চলো পরে তোমাদের সাথে দেখা করছি।
হ্যাঁ বেরিয়ে তো পড়েছি, বাট এদিকে দেখো আমাদের একেতে খুব দেরি হয়ে গেছে, ভিজিটিং টাইম অলরেডি পার হয়ে যাচ্ছে, তার মধ্যে এদিকে আমার নন্দাইয়ের গাড়িটা গেছে খারাপ হয়ে, হর্নটা খারাপ হয়ে গেছে, যার জন্য আরও দেরি হয়ে গেছে। প্রায় আমরা ওখানে পৌঁছেছি সাড়ে চারটের দিকে, ভিজিটিং টাইম ছিল চারটের থেকে সাড়ে চারটের দিকে আমরা পৌঁছেছি। ও খুব রেগে গেছিলো, মানে খুব মন খারাপ হচ্ছিলো, কান্না করছিল যে আমরা দেরি করে গেছি সেই কারণে।
এই যে কান্না করছে।
আর এদিকে দেখো তারপরে গেট পড়েছে। তো চলো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।